আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো ভিরা পিংক বাগান বিলাস ফুল গাছ এবং বিশেষ অফার হিসাবে থাকছে চারশো পঞ্চাশ টাকার ভিরা পিংক একশো টাকা লেসে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফুলসহ পেয়ে যাবেন ভিরা পিংক বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে। এই যে দেখুন ফুল সহ গাছ রয়েছে ভিরা পিংক বাগান বিলাস ফুল গাছ, খুবই সুন্দর ফুল দেয়, অনেক সুন্দর ঝোপালো ফুলটা হয়ে থাকে। ভিরা পিংক বাগান বিলাস ফুল গাছ বিশেষ অফার হিসেবে থাকছে একশো টাকা লেসে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফুল সহ গাছ ভিরা পিংক মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। এই যে দেখুন ভিরা পিংক বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। এই অফার রেটে থাকছে কুরিয়ারের জন্য মাত্র দুইটি গাছ অর্ডার করতে হবে, কেননা প্যাকেজিংয়ে আমাদের প্রায় দেড়শো টাকার মতন খরচ হয়ে যায়, যার কারণে দুইটা গাছ না নিলে আমার একেবারে লস হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফারের গাছের জন্য মা নার্সারির সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে।